আজকে তোমাদের সাথে শেয়ার করব লালবাগ কেল্লায় আমরা কেন গিয়েছি শাড়ি পরে এবং কি কি করলাম, আমাদের কি কোনো মানে ওকেশন ছিল বা কি কারণে গিয়েছি, সব কিছুই দেখতে পারবে এই ব্লগে। সো না টেনে পুরো ব্লগটাই দেখবে, আশা করছি তোমাদের খুব বেশি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? এই তো আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমরাও খুব বেশি ভালো আছি। এখন তো ট্রেন্ড চলতেছে, মানে শাড়ি টাড়ি পরে মানে এক এক ঐতিহ্যবাহী জায়গায় যেয়ে ছবি তোলা, ভিডিও করা, কি বলো তোমরা কে কে ফলো করেছো এই ট্রেন্ডটা? মানে আমরা দেরিতে হলেও করলাম। যাই হোক, আমার ছোটো বোন তো অনেক দিন ধরেই চাচ্ছিল যে চলো চলো আপু চলো, আমি তো এই অসুস্থ থাকি, আবার হচ্ছে এত গরম, এই গরমের মধ্যে শাড়ি টাড়ি পরে বের হব, তাই তো মানে কিছুই করা হচ্ছিল না। তারপর ওই দিন প্ল্যান করলাম যে এবার শাড়ি টাড়ি পরে যাওয়া যাক। ছোটো বোনকে রাতে মানে মেসেজ দিয়ে বললাম যে কালকে আমরা শাড়ি টাড়ি পরে বের হবো, চলিস। তারপর যেই বলা সেই কাজ, আমরা রেডি টেডি হয়ে মানে তোমাদের ভাইয়া তো আর বিকেলবেলা আমাদের সাথে যেতে পারবে না, ওর দোকান ছিল। তারপর আমাদের ছবি ভিডিওগুলো কে করে দেবে, তাই আমাদের মেজো বোন বললো মানে খুশি যে তোমরা দুইজনই শাড়ি পরো, আমি আর শাড়ি পরবো না, আর আমার গরমের মধ্যে ভালো লাগতেছিল না, আমি তোমাদের ছবি ভিডিওগুলো করে দেবো। দেখেছো এত লক্ষ্মী কেউ হয় বলো? মাশাআল্লাহ, ও খুবই লক্ষ্মী, আর ও এত বেশি মানে সাপোর্টিভ, আমাদের সব কিছুতে এত বেশি সাপোর্ট করে, সব কিছুতে এত বেশি হেল্প করে, মানে যাই হোক আলহামদুলিল্লাহ। এত রোদ ছিল, আমরা তো মানে 3টা 4টার দিকে বের হয়েছিলাম, একদম সূর্যটা মাথার উপরে ছিল, মানে এক একজনের অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল। মানে এত ধৈর্য সহকারে যে খুশি আমাদের ছবি ভিডিওগুলো করে দিয়েছে, এইটাই অনেক, মানে ওকে যত thanks বলবো ততই কম। মানে আমি তো একদম আমার অবস্থা খারাপই হয়ে গেছিলো, আমি অল্প কয়টা মানে ভিডিও করেই আমি বলতেছিলাম আমি আর কিছু করবো না, তোরাই মানে কর। তারপরে জোর করে করে খুশি হাসি যে আপু আসো, এত কষ্ট করে শাড়ি টাড়ি পরে আসছে, একটু ছবি তুলো বা ভিডিও করো। তারপরে এই তো সুরামণি তো মানে ও হচ্ছে আমার খালাতো বোনের মেয়ে, বড় মেয়ে, আমার ভাগ্নি হয়, সুরামণির বড় আপু হয়। সুরামণি তো ওকে পেয়ে মানে কি বলবো, আমার ছোট আরেকটা ফোন আছে, ওই ফোন নিয়ে মানে আপুকে নিয়ে ও ওর মতো ভিডিও করতেছিল, মানে ও এখানে দৌড় দিবে আর ওর আপু হচ্ছে মানে ঘুরে ঘুরে ওকে ভিডিও করে দিবে। তোমাদের সাথে তো শেয়ারই করেছি আমাদের সুন্দর সুন্দর ছবি ভিডিওগুলো, এবং তোমরা খুব বেশি লাইক করেছো, মানে আমাদের কাছেও খুব বেশি ভালো লেগেছে। যাই হোক, মানে এত রোদের মধ্যে এত কষ্ট করে শাড়ি টাড়ি পরে যে গিয়ে ভিডিও টিডিও করেছি, তোমরা ভালোবেসেছো, মানে দেখেও খুব বেশি ভালো লেগেছিলো। ওই দিন খুব মানে ইচ্ছে ছিল যে বৃষ্টি আসলে একটু ভিজবো, একটু বৃষ্টিতে ভিজে টিজে মানে ভিডিও করব। দেখো আমরা বসেও ছিলাম, আকাশটা একদম মেঘলা হয়ে গিয়েছিল, ভেবেছিলাম যে বৃষ্টি আসবে, আমরা দুই বোন একটু ভিজে টিজে মানে ভিডিও করব, কিন্তু মানে বৃষ্টিও আমাদের সাথে বেইমানি, যাই হোক বেইমানিই করলো, বৃষ্টি আর আসলো না, এই দুই ফোঁটা করে পরে আবার চলে যায়। তারপরে আমি আমার মেয়ের সাথে সুন্দর সুন্দর কিছু ভিডিও করে নিলাম, নিজের ভিডিও নিজে করতেছিলাম। সেদিন সাজটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু রোদে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমি তো ভেবেছিলাম যে আমার মেকআপ মনে হয় একদম গলে গলে পড়বে, কিন্তু মানে ভালো মেকআপ করে গিয়েছিলাম, ওয়াটারপ্রুফ, তাই মানে একটু ঠেকেছিল। যাই হোক, এত রোদ ছিল কি আর বলবো তোমাদের। দেখো আকাশটা পুরো একদম মেঘলা হয়ে গিয়েছিল, ভেবেছিলাম বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি আর আসলো না। তারপরে এই তো যে খুশি হাসি আমরা বের হয়ে যাচ্ছিলাম, যে বৃষ্টির আশা বসে থেকে তো আর লাভ নাই, বৃষ্টি আসবে না। আর মানে রোদে গরমে অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে শাড়ি টাড়ি পরে। তারপর একটু আমি আশেপাশের ভিডিও নিয়ে নিচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে একটু ছোট ছোট করে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। এই রোদের মধ্যে গরমের মধ্যে শুধু আমরা না, অনেক আপুরাই গিয়েছিল শাড়ি টাড়ি পরে ভিডিও করতেছিল। আর অনেক মানুষ বিকেল দিকে হয়, খুবই ভালো লাগে। তোমরা যারা এখনও যাওনি অবশ্যই যাবা, আর যারা আশেপাশে আছো তারা তো অবশ্যই গিয়েছো। এই তো বের হওয়ার সময় সুরামন এই ফুলগুলো দেখে বলতেছিল, আম্মু আমাকে একটু সুন্দর করে ভিডিও করে দাও। তারপর আমি ওর একটু ভিডিও করে দিলাম। মাশাআল্লাহ বাচ্চাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।